Sherpur সদর উপজেলার কামারেরচর ইউনিয়নের ফসলের জমি থেকে সাদিয়া বেগম নামে এক বাক প্রতিবন্ধীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সাদিয়া বেগমের পরিবার ও গ্রামবাসীর ধারণা, সৎ ভাইদের ফাঁসাতেই তার বাবা নিজেই এমন ঘটনা ঘটাতে পারে, জানিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, উপজেলার শাহাবুদ্দিনচর দ্বাদশীপাড়ার জামাদার মিয়া তার বাক প্রতিবন্ধী কন্যা সাদিয়াকে স্থানীয় কামারেরচর বাজারে নিয়ে যায়। সেখানে সিঙ্গারা, পুরি ও পাউরুটি খাইয়ে মেয়েকে নিয়ে বাজার ত্যাগ করে। সে সময় তার হাতে একটি দা ছিল, যা প্রত্যক্ষদর্শীর পাশাপাশি সিসি ক্যামেরায় ধরা পড়ে। ঘটনার পর থেকেই জামাদার মিয়ার সন্ধান পাওয়া যাচ্ছে না। মামলার তদন্তকারী অফিসার সদর থানার উপপরিদর্শক এসআই তারেক বলেন, নিহত সাদিয়া বেগমের বাবা জামাদার মিয়াকে আটক করার চেষ্টা অব্যাহত রয়েছে এবং তাকে আটক করতে পারলেই হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হবে বলে জানান তিনি। News desk, B N Bangla.